স্টার্ট।
2.5।
হ্যাঁ,
2.5 দিয়ে করছে না। হ্যাঁ হ্যাঁ, এটা তো ফাইন মিডিয়া ইয়ে আছে।
এটি ভাইয়ের অক্সিজেন প্ল্যান কোনবাটি লয়, এটি কোনবাটি অক্সিজেন প্ল্যান লয় ভাইয়ের।
হ্যাঁ,
তাই কোটি পলাছে এইটুকুলো এমপি মন্ত্রী কেমনে পলালো? হ্যাঁ,
আজকে আছে মেলা।
খালি মনে হয় টাকা ঢালছে না এয়ারপোর্টত,
হ্যাঁ,
অত বড় লোক হয়ে গেছে। করছে যে শালা সারা জীবন
কিন্তু আজকে আছে যারা বিল নিয়ে বুঝিস নি।
কামাই করতে পারিনি, এলাক ছাড়িয়ে দিয়ে যত টাকা কামাই করা যায় নাকি।
হ্যাঁ, এটা মানুষ কি করে
দেখি এলা খেয়ারালার সাথে আমরা কথা কই। এগুলা কত করে নিয়ে এলেন খের? এই সে অক্সিজেন প্ল্যান না, ভাঙচুর করছে, ফাইন আছে। বাপ নাকি বাপক ছাড়ে না।
আমি একদিন
বিকেলবেলা নাহলে হবে কি, এটি যদি ভাজা পোড়ার ইয়ে থাকে তাহলে ভাজা পোড়ার একটা ইয়ে করা যাবে, ভিডিও করা যাবে। এই সেই প্রাচীন আমলের বট গাছ, হাজার বছরের
আমার মনে করে এক সপ্তাহ নিচে আমার সকালে গিয়ে আরাম থাকবো, কাজে দেখা
ভাজা পোড়ার দোকান এসে গেছে, দেখছো? এই সাইড মাইট করে আমরা ভাজা পোড়া, এখন লোকজনও কম, ঠিক আছে? হ্যাঁ, ব্রিজের 2.58 সেকেন্ড আছে, 3 মিনিট 1 সেকেন্ড।
কথা কেমন ভালো কথা কয়।
আমরা খন্না পার হয়ে এখন বিগ্রাম রোডে আসছি। এই যে এখানে এই যে কামার কুমারের দোকান, কামারের দোকান। এখানে ওই যে যারা পায়ে সেফটি ট্যাঙ্কি পায়খানা এখানে বিক্রি করা হয়। আর কারো যদি দাও কুড়াল বটি লাগে, বানানো লাগে, তাহলে আপনারা এই খন্নাতে চলে আসবেন। এই যে দেখেন এখানে কিভাবে লাইভ তৈরি করা হচ্ছে সবকিছু। এই যে দেখেন দোকানের মধ্যে
মুরগি ধরা যাচ্ছে,
এখানে
মুরগি ধরা
কাঠের দোকানও দেখা যাচ্ছে, বিভিন্ন রকমের মিক্সার। যারা ভাত তরকারি টিকটিকি তেলাপোকা ইঁদুরের হাত থেকে রক্ষা করতে চান, তারা এখান থেকে মিক্সারটা কিনে নিয়ে যাবেন। আমরা অলরেডি এই গ্রাম এবং মাজিরার মিডল পয়েন্টে চলে আসছি। আজ আমাদের গন্তব্য স্থল হচ্ছে আমরা খন্না, বাংলাদেশের বিখ্যাত বটভাজি। কার দোকান ওইটা তো?
আর তোমার নাম মনে নাই।
আচ্ছা, দোকানদারের নাম মনে নাই, আমরা গিয়ে শুনবো। আর আমরা আসলে চেষ্টা করব ওনার সেই বিখ্যাত বটভাজি কিভাবে তৈরি করেন এটা তুলে ধরার জন্যই সেখানে যাওয়া। এই ছেলে, উন্ডার থেকে পড়ে যাওয়া, শক্ত করে ধরো। ইয়া এ শক্ত করে ধরো, পড়ে যাওয়া। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
পার করতে পারতে একটা ভিডিও।